আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে পবিত্র জুমার দিন, তাই আপনাদের সকলকে জানাই জুমা মুবারক। তো আজকে এই পবিত্র জুমার দিনে, সাপ্তাহিক ঈদের দিনে আজকে আপনাদের সামনে একটি হাদিস আমি পেশ করব। হাদিসটা আপনারা শ্রবণ করবেন। এই শ্রবণ করার মাধ্যমে আপনাদের জুমার দিনের গুরুত্ব আপনারা উপলব্ধি করতে পারবেন এবং সাথে হাদিস শ্রবণ করার মাধ্যমে এই জুমার দিনে আপনি সবেরও অধিকারী হবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটাকে ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই শেয়ার করে দেবেন। হাদিসটি বর্ণনা করছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যে সমস্ত দিনে সূর্য উদিত হয়, সূর্য উদিত হয় এমন দিন সকল দিন সময়ের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, অর্থাৎ আজকের এই শুক্রবার বা জুমার দিন। তো এই দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। আবার এই দিনেই, অর্থাৎ এই পবিত্র শুক্রবার জুমার দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়। আবার এই জুমার দিনেই কেয়ামত সংঘটিত হবে। তাহলে এইটুকু হাদিস দ্বারা, এই হাদিসটি বর্ণনা রয়েছেন সহিহ আবু দাউদ শরীফে ছশো এই নশো একষট্টি নম্বর হাদিস, আবার তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো চারশো অষ্টাশি নম্বর হাদিস। তো এই হাদিস শরীফের মধ্যে এই জুমার দিনের গুরুত্ব, জুমার দিনের ফজিলত, জুমার দিনের তাৎপর্য মুসলমানের কাছে কতটা হওয়া উচিত, জুমার দিনকে মুসলমান কতটা কদর করবে, তারই কিছু কিছু বর্ণনা, কিছু বৈশিষ্ট্য এই হাদিস শরীফের মধ্যে তুলে ধরা হয়েছে। কিন্তু আমরা এই মুসলমান জুমার দিনকে পেয়েও কিন্তু অনেকের কাছেই সাত সপ্তাহের সাত দিনের মতোই জুমার দিনটা হয়ে থাকে। অথচ হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সকল দিন সময়ের মধ্যে যেই দিনগুলিতে সূর্য উদিত হয়, অর্থাৎ সাত দিনের, আমাদের সাপ্তাহিক যে সাত দিন রয়েছে, এই সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো এই শুক্রবার জুমার দিন। তো হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে শ্রেষ্ঠ বলে গণ্য করলেন, অন্যান্য দিনের সাথে এক করলেন না, অন্যান্য দিনের থেকে আলাদা করলেন। কিন্তু আমরা মুসলমান কিছু এমন মানুষ রয়েছি যে তাদের কাছে শুক্রবার বলে কোনো আলাদা কিছুই নয়, শুক্রবার বলে তাদের কাছে কোনো কিছু মনেই হয় না, শুক্রবার বলে তাদের কাছে কোনো কিছু শ্রেষ্ঠত্ব বা ভালো কিছু মনেই হয় না। তারা অন্যান্য দিনেও নামাজ পড়ে না, শুক্রবার দিনে জুম্মাতেও নামাজে যায় না। তাদের কাছে অন্যান্য দিনটাও যেমন, পবিত্র জুমার দিনটাও তেমন। তাদের কাছে জুমার দিনে কোনো ভ্রুক্ষেপই থাকে না। তো সো আমি আপনাদেরকে বলবো, অবশ্যই জুমার দিনটাকে অন্যান্য দিনের থেকে একটু আলাদা ভাববেন, আলাদা করে দেখবেন। জুমার দিনটাকে অন্যান্য দিনের থেকে একটু ইবাদতের দিকে বেশি বাড়িয়ে দেবেন। সকালে জুমার নামাজে যাবেন, সকালে জুমার নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তসবিহ পড়বেন, আরও ইবাদতের মাধ্যমে জুমার দিনটাকে বৈশিষ্ট্য দেবেন, জুমার দিনটাকে মর্যাদা দেবেন। কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে যে জুমার দিনটা অন্যান্য দিনের থেকে শ্রেষ্ঠ। এটা আমার কথা নয়। সো সকলকে আবারও জুম্মা মুবারক জানাই।
সকলে জুমার দিনটাকে অবশ্যই ইবাদতের মাধ্যমে, জুমার নামাজের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করার চেষ্টা করবে। আমিন সুম্মা আমিন। সকলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন।